শরীফের মধ্যে প্রমাণ করেছেন, তিনি বলেন, কোন কাফির যখন খাবার দাবার গ্রহণ করবে, খাবে, সেই খাবার খাওয়ার সময় খাবারের সময় এমন ভাবে সে খাবে, খাবার গ্রহণ করবে কাফিরেরা, সে এমন ভাবে পেটকে ভর্তি করবে। আমার রসুল বলেন, কাফিরেরা খাবে সাত পেটে। কত পেটে? সাত পেটে। আর আমার মুমিন উম্মতেরা যখন খাবার দাবার গ্রহণ করবে, তারা খাবে, তখন সেই সমস্ত আমার উম্মতেরা খাবার গ্রহণ করবে কম আকারে, কম পরিসরে, যেটা খাবে রসুল বলেছেন এক পেটে। সুবহানাল্লাহ পড়েন। কত পেটে? এক পেটে। আপনি একটু বোঝেন আমার ভাইয়েরা রে, পেটের মধ্যে অনেক সময় আমরা ইচ্ছে করলে খাবারের স্থলিটা খালি রেখেও আমরা একটা ভাগ খালি রেখে উঠতে পারি, কিন্তু না, আমরা ওই যে কাফিরের খাবারের অবস্থা অনুসরণ করছি। বেশি খাইলে বেশি শক্তি হয়, বেশি খাইলে বেশি শক্তি হয়, সেইটা লক্ষ্য করে আমাদের জীবন আমরা পরিচালনা করেছি, কিন্তু রসুলের হাদিসের অনুসরণ অনুকরণ আমরা করতে পারছি না। রসুল বলেছেন, মুমিনেরা কখনো সাত পেটে খাবে না, বেশি খাবে না, পেটকে পরিপূর্ণ করবে না, কারণ পেটকে পরিপূর্ণ মুমিনেরা করে না, সেইটা করে কাফিরেরা। কারা করে? কাফিরেরা। এটা কাফিরদের কাজ। পরিপূর্ণভাবে পেট ভর্তি খাবার মুমিনেরা খাবে না, তাদের পেটের মধ্যে খালি থাকবে, খালি রেখে তারা সেখান থেকে উঠবে। আমার ভাইয়েরা রে, আপনি একটু খেয়াল করেন, এই কথাটুকু বলেছেন আজকে, আজকে দু চার বছরের কথা নয়, আজ থেকে পনেরো শত বছর পূর্বে আমার রসুল এই কথাটুকু বলেছেন। আর সেইটার প্রমাণ তথ্য প্রযুক্তি, আপনার সায়েন্স সেইটা প্রমাণ করেছে। চোদ্দশো থেকে পনেরো শত বছর সময় লাগছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার সায়েন্স আজকে বলছে, কি বলছে আপনি দেখেন, রসুলের হাদিসটা আপনি একটু ফলো করেন। নবীজি বলেছে, তোমরা সাত পেটে কাফেরের মতন তোমরা খাবে না। খাবে কয় পেটে?
এক
এক পেটে খাবে। সেদিকে আপনি একটু হাদিসটা বোঝার জন্য আপনি একটু দেখেন, আপনার তথ্য প্রযুক্তি, আপনার আজকের সায়েন্স কি বলছে।
এক নম্বরে, কোন ব্যক্তি যদি খেয়াল করেন বেশি খাবার গ্রহণ করলে কি কি ক্ষতি হয়, সেই নিয়ে আপনার সায়েন্স কিছু ক্ষতিগুলো তুলে ধরেছে।
যদি করেন করলে ক্ষতি হয়, কিছু ক্ষতিগুলো ধরেছে।
বর্তমান আপনার সায়েন্স ছাব্বিশ সাল পর্যন্ত বেশি খেলে মানুষ কি কি ক্ষতিগ্রস্তের মধ্যে ঝুঁকে পড়তে পারে, সেই হাদিসকে আপনি লক্ষ্য করেন।
সায়েন্স পর্যন্ত খেলে মানুষ হতে পারে। কি আপনি
আমি দেখলাম সে হাদিসকে লক্ষ্য করে আজকের তথ্য প্রযুক্তি পনেরো শত বছর পরে সেই কিছু সংজ্ঞা আজকের সায়েন্স আর আজকের ডাক্তারেরা কিছু জিনিস তুলে ধরেছে, কি কি ক্ষতি।
বছর পরে সংজ্ঞা আজকের কিছু কি কি ক্ষতি
আমার ভাইয়েরা রে, কোন ব্যক্তি যদি খেয়াল করেন, পাইলে শুধু খাইয়েন না, পাইলে শুধু খাবেন, আরে মজা হয়েছে রে, এত মজা যে হয়েছে ভাই, আরো দুইটা টুকরা দে, এই দুই টুকরা পরে কয়েকদিন চাইছিলাম লইতাম না, আর একটা টুকরা দে, চাইছিলাম লইতাম না, বাড়ায় খায়।
যদি খেয়াল করেন শুধু হয়েছে টুকরা দে, একটা টুকরা দে, লইতাম না,
ভাইয়েরা আমার দেখেন, একটু ভালো করে বোঝেন
বোঝেন,
হাদিসটাকে, আপনি একটু লক্ষ্য করেন আজকের সায়েন্স কি বলছে, হাদিসের ভাষ্য কি বলছে।
লক্ষ্য করেন বলছে বলছে
বর্তমান সায়েন্স বলছে খাবার বেশি যখন গ্রহণ করে সর্বপ্রথম একজন মানুষের যে হজম শক্তি আছে ভেতরে, সেই হজম শক্তিটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
মানুষের ভেতরে হয়ে যায়, হয়ে যায়, নষ্ট হয়ে যায়,
কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আপনার হজম শক্তি দিন দিন নষ্ট হয়ে যায়।
দিন হয়ে যায়।
আপনি দেখবেন দুপুরবেলা খাবার দাবার করছেন, এমন ভাবে ভালোভাবে খাইছেন, রাতের বেলা খাবারের সময় হয়েছে, আপনি খাইতে গেছেন, আপনি খাইতে পারতেছেন না, আপনার পেটে এখনো হজম হয় নাই, যা আপনি খেয়েছিলেন তা কি হয় নাই, হজম হয় নাই।
করেছেন, খাইছেন, হয়েছে, গেছেন, পারতেছেন না, এখনো আপনি কি হয় নাই,
হজম হইলে না আপনি এই খাবারটা খাইতে পারতেন, আপনার কাছে ভালো লাগতো।
ভাল লাগতো,
অনেক সময় না খেয়ে আপনার শুয়ে যেতে হয়।
হয়ে যেতে হয়।
আপনি বাস্তবতা মিলান,
মিলান
ওই যে আপনি দুপুরবেলা ওভার করে ফেলছেন, খাইতে পারতেন তিন প্লেট, খাইয়ে বলতেন চার প্লেট, কিন্তু দরকার ছিল খাইতে পারতেন তিন প্লেট, খাওয়ার দরকার ছিল দুই প্লেট।
করে ফেলছে চার মিনিট,
কত প্লেট?
কত মিনিট?
দুই প্লেটের জায়গায় এক প্লেট, তিন প্লেটের জায়গায় দুই প্লেট, কিন্তু তিন প্লেটের জায়গায় চার প্লেট ওভার করে ফেলছি।
দুই প্লেট ওভার করে ফেলছে,
মানে সমান সমান তো নাই, বরং আরো প্লাস এক প্লেট লাগাইছি।
লাগাইছে,
এরপর উঠার পরে বলতেছি ভাই আগের মতো রুচি নাই, পাঁচ প্লেটের পরে আর পারি না।
আর পারি না অবস্থা।
এই হচ্ছে আমরা অবস্থা। আমার ভাইয়েরা রে, আপনি খুব ভালো করে দেখেন, খুব ভালো করে দেখেন, রসুলের হাদিসটা লক্ষ্য করেন, সায়েন্সের ভাষা একটু লক্ষ্য করেন।
দেখেন
এক নম্বর, আপনার হজম শক্তি নষ্ট করে ফেলছে, আপনি বুঝতেই পারছেন না, রাত্রে খাবার খাচ্ছেন না, পারতেছেন না, ইচ্ছা থাকলেও খাইতে পারতেছেন না।
শক্তি করে ফেলছে, পাচ্ছেন
কারণ হচ্ছে ওই যে দুপুরবেলা যা খাইছেন তাই রয়েছে।
রয়েছে।
এখনো কিন্তু হজম হয় নাই।
হয় নাই।
দুই নম্বরে যেই ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি আমি পড়ছি সেটা হলো পাকস্থলী দিন দিন করে নষ্ট হয়ে যাচ্ছে।
সেটা করে নষ্ট হয়ে যাচ্ছে।
কি পাকস্থলী কি হয়ে যায়?
কি কি হয়ে যায়?
নষ্ট হয়ে যাচ্ছে, অকার্যকর হয়ে যাচ্ছে পাকস্থলী।
হয়ে যাচ্ছে পাকস্থলী।
ভেতরে একটা গুরুত্বপূর্ণ একটা স্থলী, যে খাবারটুকু আমরা গ্রহণ করি সেই খাবারটুকু যেখানে গিয়ে স্থানান্তর করে, এখান থেকে স্থানান্তর করে যেখানে ওই জায়গার মধ্যে অবস্থান করে, সেই জায়গাটার মধ্যে ওই যে ঢালাই করে দেখেন, আমাদের বাড়িঘরের ছাদ ঢালাই করেনি?
ভেতরে পূর্ণ থলি গিয়ে করে দেখেন করেনি,
করে। মিক্সার মেশিন আসেনি একটা?
আসেনি একটা
আসে। সেই মিক্সার মেশিনের কাজটা করে পাকস্থলী।
পাকস্থলী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সেম এই কাজটা করে। পাকস্থলীর কাজ হচ্ছে আপনার খাবার দাবার সব কিছু আপনার শরীরের জন্য হজম করে সেই শরীরের জন্য উপযোগী করে তোলা, সেটা হচ্ছে পাকস্থলী।
হচ্ছে কিছু জন্য করে
সেইটা আল্লাহ তাআলা আমাদেরকে একটা স্থলী দিয়েছে।
আমাদেরকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। এই পাকস্থলীটা আমরা দিন দিন অকার্যকর হিসাবে পরিণত করছি।
এটা দিন হিসাবে পরিণত করছি,
এটা দিন দিন করে নষ্ট হয়ে যাচ্ছে স্থলীটা।
করে হয়ে যাচ্ছে স্থলিটা।
তিন নম্বরে যে ক্ষতিটা আমাদের হয় বেশি খাবার গ্রহণের কারণে, তিন নম্বরে ক্ষতি হয় শ্বাস নিঃশ্বাস স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, ঘন ঘন হয়ে যায়।
হয় কারণে নিঃশ্বাস হয়ে যায়, দিক থেকে হয়ে যায়, মিলাইয়ে মিলাইয়ে
আপনি একটু মিলাইয়েন কথাগুলো, মিলাইয়েন যে কথা কি সত্য না কিছুটা মিশা।
সেটা মিশা
অস্বাভাবিক ঘন ঘন শ্বাস নিঃশ্বাস হয়ে যায়।
হয়ে যায়।
আপনি এই যে শ্বাসটা যখন বেড়ে যায় মানুষের, তখন দেখবেন এক পর্যায়ে সে দাঁড়িয়ে থাকতে পারে না, এমন পর্যায়ে চলে যায়।
আপনি মানুষের দেখবে থাকতে পারে না, চলে যায়।
যার কারণে মানুষ এই শ্বাস নিঃশ্বাস যখন অস্বাভাবিক হয়ে যায়, তখন এই মানুষটা শরীরের শরীর থেকে তার জীবনের বেঁচে থাকা বড় কষ্টকর হয়ে যায়।
মানুষ যায় তখন শরীরের কে থাকা
এক পর্যায়ে এই বিষয়টুকু আবার দেখেন, পাঁচ নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে একটা বিষয় আগে নিয়ে আসছি, হৃদরোগে হৃদরোগে আক্রান্ত যেটা আমরা বলি, এই নয়টা তিরিশ মিনিটে ভালো ছিল, একত্রিশ মিনিটে শেষ।
হয়ে যায় যায় দেখেন নম্বরে নম্বরে নিয়ে আসছে রোগে রোগে আমরা বল শেষ
তিরিশে ভালো ছিল, একত্রিশ মিনিটে শেষ।
ভালো ছিল, বিশ মিনিটে শেষ।
হৃদরোগ হঠাৎ করে দেখবেন চলে গেছে।
হৃদরোগ চলে হয়েছে, হয়েছে, কি হয়েছে, লাগছে আমারও, কিন্তু কি হৃদরোগ হয়েছে,
কি হয়েছে? মাথা ঘুরাইছে। কি হয়েছে? বুকে একটু ব্যথা লাগছে। তো বুকে ব্যথা তো আপনারও আমারও, কিন্তু এটা কি হৃদরোগ? কি হয়েছে? একটু দুর্বলতা দিছে, শুইছে, বড় জোরে একটু মাথা ঘুরান দিয়ে একটু পড়ছে, শেষ।
হয়েছে
হৃদরোগ, এটাকে হৃদরোগ আক্রান্ত, শেষ, ডেড বডি।
শেষ, Dead body.
এই বিষয়টুকু আমরা দেখা যায় অনেকেই আমরা জানি না। বেশি খাওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কম খাও, কম খাও, অতিরিক্ত ঘুমায়ও না, কম খাও, কম ঘুমাও, কম খাও, কম ঘুমাও।
কম খাও, খাও, খাও,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা ঠিক একই সূত্র বর্তমান তথ্য প্রযুক্তি সায়েন্স আপনাকে বলছে যে আপনি কম খান, কম ঘুমান।
খান, ঘুমান।
কিন্তু অথচ আমরা কি এটার পক্ষে আছি? আমরা কি এভাবে আছি না এটার বিপক্ষে কাজ করছি?
কাজ করছি
কথা কয় না, হ্যাঁ, বিপক্ষে।
বিপক্ষে,
আমরা এর উল্টা, পরিপূর্ণভাবে এর উল্টা। যদি একটু মজা ভাবে হইতে পারে তরকারিটা তো হইছে আজকা,
আজকা একদিনে না বেশি,
যার কারণে আমরা এই ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা আছি।
আমরা আমরা আছি।
চার নম্বরে যে ক্ষতিটার মধ্যে আপনি পড়ছেন, বেশি খাবার গ্রহণ করার কারণে যে ক্ষতিটার মধ্যে আপনি পড়ছেন সেইটা হচ্ছে আপনার লিভার নষ্ট হয়ে যাচ্ছে, লিভার কার্যকর ক্ষমতা হারিয়ে যাচ্ছে।
নম্বরে মধ্যে কারণে আপনি পড়ছেন, সেটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষমতা যাচ্ছে।
লিভার আপনার লিভার যে ফাংশনটা আপনার শরীরের একটা বিশেষ যন্ত্র, না এটা ছাড়াও বাঁচা যায়, লিভার ছাড়া মানুষ বাঁচবে?
আপনার যন্ত্র বাঁচা যায়, বাঁচবে, ক্ষমতা
সেইটার ক্ষমতা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার হারিয়ে যাচ্ছে, অকার্যকর হয়ে যাচ্ছে, যার কারণে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছে।
ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, তার কারণে ধীরে ধীরে ঝুঁকে পড়ছে।
তারপর আপনার যেই ঝুঁকিপূর্ণতা বলছে, বেশি খাবার গ্রহণ করার কারণে যেই মানুষগুলো বেশি খাবার গ্রহণ করবে সেই ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে।
খাবার কারণে মানুষগুলো করবে, সেই ব্যক্তি ঝুঁকে পড়বে।
প্রত্যেকটা জিনিস আপনি দেখেন যতগুলো সমস্যা সবগুলো একটা থেকে, এটা কি খাবার, এটা কি খাবার, খাবার বেশি খাচ্ছে।
জিনিস খাবার, এটা কি খাবার
আমি ভাবছি বেশি খাবার গ্রহণ করলে বেশি শক্তি হবে, বেশি শক্তি হবে, বেশি ভালো থাকতে পারবো, বেশি শান্তিতে থাকতে পারবো।
সে বেশি ক্ষতি হবে, ক্ষতি হবে, করতে পারবো, করতে পারবো।
আসলে বিষয়টা তার একেবারে পুরোপুরিভাবে বিপরীত, পুরোপুরিভাবে উল্টা।
বিষয়টা তার ভাবে বিপরীত, উল্টা।
এই বিষয়টুকু আমাদের মাথার মধ্যেই নাই যে বেশি খেলে আমাদের বেশি শক্তি নয়, বরঞ্চ আমরা দুর্বল হয়ে পড়ব।
এই
কি হয়ে পড়ব?
হয়ে পড়ব, হয়ে পড়ব।
দুর্বল হয়ে পড়ব। আপনি যখন নাকি বেশি খাবার দাবার গ্রহণ করবেন, আপনি নিজেকে নিজেকে আপনি একটু পরীক্ষা করে দেখবেন, বেশি খাবার খেলে বেশিক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতেই তো পারছেন না, আপনার কাছে ভালো লাগতেছে না, এক জায়গার মধ্যে দাঁড়াইতে দাঁড়াইছেন, আপনার শরীর ঝিমঝিম করতেছে, ভালো লাগতেছে না।
করবেন নিজেকে খাবার খেলে আপনি পারছেন করতেছে,
একজনের সাথে একটু দাঁড়িয়ে কথা বলছেন, দুই মিনিট আপনি স্থির থাকতে পারতেছেন না, আপনার কাছে মনে হয় যে আমি একটু বসি, বসলে মনে হয় কেউ শুইয়ে এলাই, শুইলে মনে হয় যে এখন আর উঠতাম না।
আপনি শুয়ে
অবস্থা এই অবস্থায় চলে গেছি।
অবস্থা অবস্থা চলে গেছি।
দাঁড়ায় থাকলে বসতে মনে চাইছে, বসতে চাইলে শুয়ে লাইতে মনে চাইছে, আর শুইলে ঘুমাইলে আল্লাহ যা করে চারি ঘন্টা পরে উঠমুনি, কোন নামাজ নামাজ পড়ো কাজা পড়মুনি, অবস্থা এইটা হয়ে যায়।
চাইলে শুইলে ঘুমাইলে হয়ে যায়।
এই জন্য আপনি দেখেন, আপনি দেখেন ভাই, আপনার আগে তো আপনার বাচ্চা, আপনি আগে বাঁচতে হবে।
জন্য দেখেন ভাই, হবে
সেই বাচ্চা সম্পর্কে আপনি সর্ব ব্যাপারে আপনি মোটামুটি ভাবে মোটামুটি ভাবে আপনার জানা থাকতে হবে।
ব্যাপারে ভাবে থাকতে হবে।
যদি আপনার জানা না থাকতে জানা না থাকে আপনি কিভাবেই বাঁচবেন আর কিভাবে ইবাদত করবেন বলেন?
বলেন,
কিভাবে বাঁচবেন আর কিভাবে ইবাদত করবেন? সুতরাং আপনার রসুলের হাদিসও জানতে হবে, সায়েন্সের ভাষাও জানতে হবে।
সুতরাং
সব কিছু জানলে আপনার জীবনটা আপনি সুন্দর করে মোটামুটিভাবে প্রাইমারি ভাবেও যদি আপনি জানেন, মোটামুটিভাবে চলার জন্য সুবিধা হবে।
ভাবে সুবিধা হবে,
যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে উম্মত, শরীরের তোমরা ক্ষতি করবে না।
করবে না, সুতরাং
সুতরাং শরীরের ক্ষতি করার জন্য বেশি খাবার গ্রহণ করেই যথেষ্ট।
যথেষ্ট।
শরীরকে আপনি ধ্বংস করার জন্য, শরীরকে ধ্বংস করার জন্য কি যথেষ্ট?
যথেষ্ট
বেশি খাবার গ্রহণ করা, খাবার খাওয়াই যথেষ্ট।
খাবার খাওয়াই যথেষ্ট।
এই জন্য চেষ্টা করবেন কিছুটা খালি রেখে, পেটের মধ্যে কিছুটা খালি রেখে, সুন্নাহ অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে তোমাদের পেটের একটা অংশ তুমি কি রাখো?
জন্য করবেন রেখে রেখে কি রাখো, খালি রাখো,
খালি রাখো, একটা অংশ খালি রাখো, একটা অংশের মধ্যে পানি জমা করো,
রাখো, মধ্যে করো,
এক কিংবা দুইটা অংশের মধ্যে তোমাদের খাবারটা জমা করো।
মধ্যে খাবারটা জমা করো,
কিন্তু আমরা কি অংশ খাইতে খাইতে একেবারে গলা পর্যন্ত খাই, যেটা একেবারেই পরিপূর্ণভাবে সুন্নাহ বিরোধী, সুন্নাহ বিরোধী।
পর্যন্ত খাই। বিরোধী
এই সুন্নাহ বিরোধী করার কারণে দেখা যায় আমাদের মানুষের ক্ষতি কি করব, আমার নিজের ক্ষতি অন্য করছে না আমি নিজেরটা নিজে করছি?
আমার কি ক্ষতি নিজে করছি করছি ভাই, নিজে করছি।
নিজেরটা নিজে করছি ভাই, নিজেরটা নিজে করছি। এই জন্য খুব খেয়াল, নিজের যত্নটা নিজে করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, উম্মতেরা তোমরা সাত পেটে খাবার খেও না, এগুলো কাফেরের কাজ, এটা কাফেরদের কাজ, তোমরা কাফেরদের অনুসরণ করো না।
জন্য কাজ
ডান হাতে খাবে, বাম হাতে খাবে, অর্থাৎ ডান বাম হাত তার মানে বেশি পরিমাণ খাওয়াকে বুঝাইছে যে পাইলে শুধু খাইও না, সাত পেটে খাও, মানে অর্থাৎ এই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত গলা পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত খাইছি।
মানে খাইও না, পর্যন্ত খাইছি।
মানে থুতু ফেলাইলে মনে হয় যে জোর বাইরিতেছে, এত কাছাকাছি চলে আসছে খাবার। সেই পর্যন্ত খাবার একেবারে পরিপূর্ণভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে যে এটা পরিহার করো, এই কাজ তোমরা পরিহার করো, এক অংশ তোমরা খালি রাখো। যদি কোনো মানুষ সুস্থ থাকতে চায়, কোনো মানুষ ভালো থাকতে চায়, তাহলে রসুলের এই হাদিসটা অনুসরণ করবে এবং সায়েন্সের এই কথাটুকু স্মরণ রাখবেন। দেখবেন রসুলের ভাষ্য অনুযায়ী সায়েন্সের এই কথাটুকু একই সূত্র বলছে যে কোনো মানুষ যদি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে চায় পরিপূর্ণভাবে, সে যেন রসুলের হাদিস এবং এই বিষয়টুকু, সায়েন্সের কথাটুকু সে যেন ফলো করে, অনুসরণ করে।
এই।